দোসরা নভেম্বর প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে জামালপুরের হাজরাবাড়ি পৌরসভা নির্বাচন। নির্বাচনী হাওয়ায় বদলে গেছে জামালপুরের মেলান্দহ উপজেলার হাজরাবাড়ি পৌর এলাকার দৃশ্যপট। নির্বাচনে বিএনপির কোনো প্রার্থী না থাকায় আওয়ামী লীগের সাথে স্বতন্ত্র প্রার্থীরাই নির্বাচনের প্রধান প্রতিদ্বন্দ্বী। রয়েছে অভিযোগ পাল্টা অভিযোগ, তবে ভোটাররা বলছেন শতযোগ্য প্রার্থীকে নির্বাচিত করবেন তারা। জামালপুর থেকে রোকনুজ্জামানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
নভেম্বরের দুই তারিখ জামালপুরের হাজরাবাড়ি পৌরসভার নয়টি কেন্দ্রের চুয়ান্নটি ভোট কক্ষে ইভিএম এর মাধ্যমে ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। নির্বাচনে আওয়ামী লীগ ও ইসলামী আন্দোলন ছাড়া অন্য কোনো দল অংশ নেয়নি। আওয়ামী লীগের দলীয় নৌকা প্রতীক নিয়ে মেয়র প্রার্থী হিসেবে মাঠে রয়েছেন সুরুজ্জামান। স্বতন্ত্র প্রার্থী জগ প্রতীক নিয়ে নির্বাচন করছেন মঞ্জুরুল ইসলাম মঞ্জু সহ চারজন মেয়র ও পঞ্চান্ন জন কাউন্সিলর প্রার্থী। নির্বাচনে বিএনপি অংশ না নেয়া আওয়ামী লীগের নৌকার প্রার্থীর সাথে লড়াই হবে স্বতন্ত্র মেয়র প্রার্থীদের। তবে এরই মাঝে স্বতন্ত্র প্রার্থী মঞ্জুরুল ইসলাম মঞ্জুর সমর্থকদের উপর হামলার অভিযোগ এনে সংবাদ সম্মেলন করেছেন তিনি।
এই ঐতিহ্যবাহী হাজরাবাড়ির সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সকল মাদকাসক্ত যুবকদেরকে আমি কর্মসংস্থানের দিকে নিয়ে এসে তাদেরকে কর্মের ব্যবস্থা করব ইনশাল্লাহ।
অপরদিকে এসব অভিযোগ সঠিক নয় বলে দাবি নৌকা প্রতীকের প্রার্থীর।
আমি আগামী দিনে আমার এই পৌরসভার জনগণের মঙ্গল অর্থে এবং এই পৌরসভাকে নতুন আঙ্গিকে এবং আধুনিক পৌরসভা হিসেবে গড়ে তুলতে আমি শেষ পর্যন্ত চেষ্টা করে যাব।
শত বাধাতে উন্নয়নের নানা প্রতিশ্রুতি দিয়ে ভোটারদের মন জয় করার চেষ্টা করছেন প্রার্থীরা।
আমি ইনশাল্লাহ যদি কাউন্সিলর জয়যুক্ত হই, গরিব দুঃখী মানুষের সবসময় পাশে থাকবো।
যদি দুই তারিখের নির্বাচনে কাউন্সিলর পদে বিজয় লাভ করতে পারি, আমি অটো ওয়ার্ডকে শিক্ষার বিষয়টা বিবেচনা করে অটো ওয়ার্ডকে আমি সাজাবো।
আমার যদি ইনশাল্লাহ জনগণে বাড়ি করে নিয়ে আসে, আল্লাহর কাছে আশা করি আমি না খাই তাকে দান করব।
তবে হাজরাবাড়ি পৌরসভা নির্বাচনে সৎ ও যোগ্য প্রার্থীদের ভোট দেওয়ার কথা জানান ভোটাররা।
আমরা আশা করছি যে শতভাগ সুষ্ঠু সুন্দর পরিবেশের মধ্যে নিরপেক্ষ দৃষ্টিতে নির্বাচন অনুষ্ঠিত হবে।
সকল আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ মিলে একযোগে মাঠে আছি।
নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছেন বলে জানান এই কর্মকর্তা।
হাজরাবাড়ি পৌরসভার সাধারণ নির্বাচন আগামী দুই নভেম্বর তারিখ অনুষ্ঠিত হবে। উক্ত নির্বাচন উপলক্ষে আমরা ইতিমধ্যেই পর্যায়ক্রমে প্রস্তুতি গ্রহণ করছি। আমাদের এই নির্বাচনটি ইভিএম এর মাধ্যমে অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে নয়টি ভোট কেন্দ্রে ভোটাধিকার প্রয়োগ করবেন।
আগামী নির্বাচনে হাজরাবাড়ি পৌরসভার নয়টি ভোট কেন্দ্রে চুয়ান্নটি ভোট কক্ষের মাধ্যমে চোদ্দ হাজার আটশো চৌষট্টি জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। এদের মাঝে পুরুষের তুলনায় নারী ভোটারের সংখ্যা বেশি রয়েছে। নানা অভিযোগ ও সমস্যার মাঝেও একটি সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন উপহার দেবে নির্বাচন কমিশন, এমনটাই প্রত্যাশা হাজরাবাড়ি পৌরসভাবাসীর। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.